নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত পোস্ট এডিটে। আপনাদের সঙ্গে আমি পার্থ বন্দ্যোপাধ্যায়। আজকে পোস্ট এডিটে আমরা একটু অন্যভাবে বাজেট অধিবেশনের দিকে দৃষ্টি রাখতে চাইছি। সরাসরি বাজেট নিয়ে আমরা কথা বলছি না। আপনারা জানেন আজকে রাজ্য বিধানসভায় বাজেট অধিবেশন শুরু হয়েছে। এর আগে পার্লামেন্টে বাজেট অধিবেশন শুরু হয়েছে, কেন্দ্রীয় সরকারের বাজেট অধিবেশন। সাধারণত নিয়ম মেনে যা হয় এবারও তাই হয়েছে, অর্থাৎ কেন্দ্রের বাজেট অধিবেশনের শুরুতে রাষ্ট্রপতি বক্তব্য রেখেছেন। আজ রাজ্য বাজেট অধিবেশন যখন শুরু হলো সেখানে বক্তব্য রেখেছেন রাজ্যপাল। প্রশ্ন এই রাজ্যপাল এবং রাষ্ট্রপতির ভাষণ নিয়ে। আমরা রাষ্ট্রপতির ভাষণে দেখেছি তিনি কিন্তু ভূয়সী প্রশংসা করেছেন প্রধানমন্ত্রীর নোট বাতিল করার সিদ্ধান্তের। তিনি বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন যে এই সিদ্ধান্তের ফলে দেশের অর্থনীতি কিভাবে লাভবান হয়েছে। আজকে যখন আমরা রাজ্যের বিধানসভা অধিবেশন শুরু হচ্ছে, বাজেট অধিবেশন শুরু হচ্ছে, সেখানে রাজ্যপালকে বক্তব্য রাখতে দেখলাম এবং শুনলাম, সেখানে তিনি তার বক্তব্যে বললেন নোট বাতিলের খারাপ প্রভাব পড়েছে এই রাজ্যে, ক্ষতি হয়েছে কৃষক এবং ব্যবসায়ীদের, এবং নোট সমস্যা যে তৈরি হয়েছিল, অর্থাৎ নোট বাতিল হয়ে যাওয়ার ফলে যে একটা মারাত্মক সমস্যা তৈরি হয়েছিল এই রাজ্যে, সেটার সমাধান করতে রাজ্য সরকার যে সমস্ত ভূমিকা নিয়েছিল তা খুবই প্রশংসা করেছেন আজকে রাজ্যপাল। আমরা একজন সাধারণ নাগরিক হিসেবে খুব কনফিউজড। রাষ্ট্রপতি বললেন ভালো হয়েছে, দেশের অর্থনীতির লাভবান হয়েছে, আবার রাজ্যপাল বলছেন যে এই রাজ্যের ওপর তার ক্ষতিকর প্রভাব পড়েছে। আমরা আজকে যারা রয়েছেন আমাদের প্যানেলে তাদের কাছে জানতে চাইব যে তারা কি মনে করছেন, বা আমরা কনফিউজড হবই বা না কেন রাজ্যপাল এবং রাষ্ট্রপতি যদি পরস্পর বিরোধী কথা বলেন। আমাদের সঙ্গে আজকে টেবিলে রয়েছেন সর্দার আমজাদ আলী, কংগ্রেসের প্রবীণ নেতা, প্রাক্তন সাংসদ। বিজেপি তরফে আজকে টেবিলে রয়েছেন শান্তনুবাবু, শান্তনু সিংহ। সিপিআইএম নেতা ডাক্তার ফুয়াদ হালিম রয়েছেন আজকের আলোচনার টেবিলে। রয়েছেন অধ্যাপক সুমন বন্দ্যোপাধ্যায় এবং অধ্যাপক অরুণাভ ঘোষ। এখন এই টেবিলে সংসদীয় রাজনীতিতে যারা নির্বাচিত হয়ে অংশ নিয়েছেন তাদের একজনের প্রতিনিধিত্বই রয়েছে, কাজেই আমি আমজাদ সাহেবকে দিয়ে শুরু করব। আপনার কি মনে হয় আমি রাষ্ট্রপতির কথাকে বেশি গুরুত্ব দেব নাকি রাজ্যপালের কথায় বেশি গুরুত্ব দেব?
গুরুত্ব দুজনের কথাকে সমানভাবে দিতে হবে, কিন্তু ভিন্ন দৃষ্টিভঙ্গিতে। তার কারণ দুজনেই বলতে পারে, যেমন রাজ্যপাল বলতে পারে আমার সরকার, তেমনি রাষ্ট্রপতিও বলতে পারেন আমার সরকার। তার কারণ রাষ্ট্রপতি সে যেমন সরকারের একটা অঙ্গ, অর্থাৎ পার্লামেন্টের দুটো হাউস প্লাস রাষ্ট্রপতি, তেমনি রাজ্যপাল প্লাস এখানকার যে লেজিসলেটিভ।
সুতরাং রাজ্যের যে সমস্যাগুলো যে দৃষ্টিভঙ্গিতে দেখা হয় সেটা তার সরকার কিভাবে দেখেছে, রাজ্যপালের ভাষণের মধ্যে সেইটি প্রতিফলিত হবে। আর রাষ্ট্রপতি সারা দেশের পরিপ্রেক্ষিতে তার সরকার তারা যেভাবে দেখেছেন সেইটি তার ভাষণের মধ্যে প্রতিফলিত হবে।
কিন্তু আমজাদ সাহেব, আমি কি একটু ঘুরিয়ে এই প্রশ্নটা রাখবো?
ব্যাপার হ্যাঁ,
রাজ্যপাল এবং রাষ্ট্রপতি, এ ব্যাপারে তো কোনো বিতর্ক নেই যে এই দুটি পদই অরাজনৈতিক পদ, কিন্তু রাজ্যপালের ভাষণ এবং রাষ্ট্রপতির ভাষণ, এই দুটি ভাষণ কি অরাজনৈতিক বলে আপনি দাবি করবেন?
না, এই দুটো কেন এটাকে অরাজনৈতিক বলবো? অরাজনৈতিক ব্যক্তিত্ব তো অনেক জায়গায় এই পদেতে এসছেন। পদটা সংসদীয় সাংবিধানিক পদ, ঠিক আছে, দুটো পদই সাংবিধানিক পদ। তবে এই দৃশ্যত যেটা মনে হয় এই কনফ্লিক্টের কারণ যেটা হতে পারে সেটা আরও অন্য অ্যাঙ্গেলেও দেখা যেতে পারে। যেমন রাজ্যপাল কে? রাজ্যপাল আর তো কেউ নয়, সে তো রাষ্ট্রপতির দুটি নজর এই রাজ্যের জন্যে, যে কোনো রাজ্যের জন্যে রাষ্ট্রপতির প্রতিনিধি হিসেবে রাজ্যপাল আসেন। সুতরাং তাদের বক্তব্যের মধ্যে যদি কনফ্লিক্ট থাকে, আপাত দৃষ্টিতে সেটাকে কনফ্লিক্ট মনে হতে পারে, কিন্তু রাজ্যপালকে রাজ্যের গণ্ডির বাইরে ফেলে রাষ্ট্রপতির সঙ্গে যদি তুলনা করতে যাই তাহলে বোধহয় একটু ভুল হয়ে যাবে। সেই জন্য দুজনের দৃষ্টিভঙ্গির মধ্যে
আচ্ছা, শান্তনুবাবু, আপনার কি মনে হয় রাজ্যপাল বলেছেন ভয়ঙ্কর সমস্যা তৈরি হয়েছিল এই রাজ্যে, কৃষক ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন নোট বাতিলের ফলে, এবং রাজ্য সরকার যে ব্যবস্থা নিয়েছে তার প্রশংসা করেছেন।
এই ব্যবস্থাগুলোর কথা একটু জেনে নিতে চাই যে রাজ্যপাল নোট বদলের ফলে যে গণ্ডগুলো ঘটেছে এর থেকে নিষ্কৃতি দেওয়ার জন্যে রাজ্য সরকার যে ব্যবস্থাগুলো রাজ্যপালের মুখ দিয়ে বলিয়েছেন সেগুলো কি?
আচ্ছা, সে নিয়ে আমরা পরে এখানে আলোচনা করব, সুমন বাবুর কাছে জানতে চাইবো, কিন্তু তার আগে শান্তনুবাবু, আপনার কি মনে হয়?
আমার প্রথম প্রশ্ন বলুন তো, রাজ্যপাল বা রাষ্ট্রপতি এই পোস্টগুলোর কি কোনো দরকার আছে? প্রথম প্রশ্ন সেটা, কি এদের কাজ?
আপনি কিন্তু কেন্দ্রের শাসক দলের প্রতিনিধিত্ব করছেন, এই একই সুরে কি কেন্দ্রের শাসক দল ভাবছে?
না না আপনি না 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 আমি আমার কথা বলছি, আমি শাসক দলের কথা বলছি না। প্রথম কথা হচ্ছে এদের কাজটা কি, রাষ্ট্রপতির কাজ কি বা রাজ্যপালের কাজ কি? দেখা যাবে রাষ্ট্রপতির কাজ আলটিমেটলি কিছুই নয়, ওই 26 জানুয়ারিতে প্যারেডের অভিবাদন গ্রহণ করা ছাড়া এর বাইরে কোনো কাজ নেই। যে কাজগুলো সেগুলো কনস্টিটিউশনাল কাজ, রাষ্ট্রপতি থাকলেও সেটা চলবে, রাষ্ট্রপতি না থাকলেও সেটা চলবে।
এরকম কি হতে পারে যে কোনোদিন রাত্রে 8:50 নাগাদ প্রধানমন্ত্রী ঘোষণা করবেন যে এই পদটা অপ্রয়োজনীয় বলে আমরা
একইভাবে না সেটা তো আমি বলতে পারবো না, সেটা আমি বললে
রাষ্ট্রপতি পদটা উঠে যাচ্ছে।
রাষ্ট্রপতি পদটাকে আমরা
সেটা আমি বলতে পারছি না।
হতেই পারে, মানে ওনাদের সরকার যদি কেন্দ্রে থাকে এরকম সিদ্ধান্ত আসতে
হতে ঘটনা হচ্ছে আপনি বলুন, ঘটনা হচ্ছে এক মিনিট, ঘটনা হচ্ছে যেহেতু একটা কনস্টিটিউশনাল সেট আপের মধ্যে আছেন এই দুটো পোস্ট, তার জন্য এই কনস্টিটিউশনাল সেট আপের জন্য ওনারা রয়ে গেছেন।
রাষ্ট্রপতি আর একটা কাজ আছে, পদ্মবিন্দু সন্দেহ।
কিন্তু বলুন যে কনস্টিটিউশনাল সেট আপের জন্যই রাষ্ট্রপতি কেন্দ্রীয় সরকারের তোতা পাখির বাইরে কিছু বলতে পারবেন না, একইভাবে রাজ্যপালও ওই যে রাজ্য সরকার তার বাইরের তোতা পাখির বুলি ছাড়া কিছু বলতে পারবেন না, এটা কনস্টিটিউশনাল তাদের এই।
না, তা এই তথ্যটা তো হয়তো অনেকেই এইভাবে বলতে পারেন, তার জন্য আমি আপনার কাছে এই প্রশ্নটা নিয়ে যাইনি, কিন্তু আপনি এটা তাহলে সরাসরি বলুন যে আপনি এটাই ঘুরিয়ে বলতে চাইছেন রাজ্যপাল যেটা বলেছেন সেটাও আসলে রাজনৈতিক বক্তব্য, কোনো রাজনৈতিক দলের বক্তব্য যেটা তিনি বলেছেন তার মুখ দিয়ে বলানো হয়েছে, রাষ্ট্রপতি যেটা বলেছেন সেটাও আসলে কোনো রাজনৈতিক দলের রাজনৈতিক বক্তব্য।
নিশ্চয়ই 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 নিশ্চয়ই, কারণ কনস্টিটিউশন অনুযায়ী রাজ্যপাল বা রাষ্ট্রপতির অন্তত এই ধরনের যে বক্তব্য রাখার সেখানে তাদের নিজস্ব ভিউ দেওয়ার অধিকার নেই।
তা সেটা যদি না, কিন্তু তাহলে আমার প্রশ্ন হচ্ছে যে সত্যি যদি আপনার দলের প্রধানমন্ত্রীর মনে হয় যে তিনি যেটা করেছেন রাজ্যের বা দেশের অভূতপূর্ব এতে উন্নতি হয়েছে, অর্থনীতি সমৃদ্ধ হয়েছে, রাষ্ট্রপতিকে দিয়ে বলানোর দরকারটা কি?
এটা কনস্টিটিউশন সেটাই বলতে হবে, রাষ্ট্রপতিকে নিয়ে বলানোর প্রশ্ন নয়। আমাদের সংবিধানে যে সিস্টেম আছে সেই সিস্টেমে রাজ্যপাল যখন ভাষণ দেবেন কোনো বিধানসভায়, তিনি রাজ্য সরকারের বক্তব্যটাকে রাখবেন, রাষ্ট্রপতি যখন বক্তব্য রাখবেন তিনি তখন যে কেন্দ্রীয় সরকার তার বক্তব্য রাখবেন। This constitutional set up, constitutional যে সেট আপের মধ্যে তোমরা বলতে হবে, এর বাইরে তোমরা যেতে পারবেন না।
না, তার মানে হচ্ছে যে বিধানসভা এবং রাজ্যসভা লোকসভায় যে প্রসিডিংসের রেকর্ডিংস থাকে সেই রেকর্ডিংসে ব্যাপারটাকে ধরে রাখা হচ্ছে মূল উদ্দেশ্য, ভবিষ্যতের জন্য ওইখানে ওইটা ডকুমেন্টেড হয়ে থাকলো। এছাড়া আমি আর কোনো উদ্দেশ্য দেখতে পাচ্ছি না। কারণ এই কথা তো প্রধানমন্ত্রী অনেকবার বলেছেন যে এই অর্থনীতি আমাদের উন্নতি হয়েছে, মুখ্যমন্ত্রী বহুবার বলেছেন এর ফলে অর্থনীতি ক্ষতিগ্রস্ত হয়েছে।
শুধু লোকসভা না, না, রাষ্ট্রপতি শুধু লোকসভায় ভাষণটা দেন না, তিনি জয়েন্ট হাউসকে অ্যাড্রেস করেন।
রাজ্যসভা
আমি পার্লামেন্টের কথাই বলছি, পার্লামেন্টে যে ডকুমেন্ট তৈরি হচ্ছে, হিস্টোরিক্যাল যে ডকুমেন্টসগুলো প্রত্যেকটা প্রসিডিংসে থাকছে, সেইখানে রেকর্ড রাখার জন্যই এটা বলা। এর আর কোনো ভ্যালু আমার তো মনে হচ্ছে না এটা আর কোনো ভ্যালু অ্যাড করছে।
না,
হ্যাঁ ফুয়াদ সাহেব,
একটা জিনিস আপনাকে বুঝে নিতে হবে যে গভর্নর স্পিচ এবং প্রেসিডেন্ট স্পিচ যেটা মানে অধিবেশনের আগে দেওয়া হয়, এটা কিন্তু গভর্নমেন্টের স্পিচ, এটা কিন্তু সংবিধানে স্পষ্ট। মানে এটা যেহেতু হচ্ছে রাষ্ট্রপতির মুখ দিয়ে উচ্চারিত হচ্ছে অথবা রাজ্যপালের মুখ দিয়ে উচ্চারিত হচ্ছে, এটা কোনো জায়গায় কিন্তু সংবিধানের মধ্যে এটা বোঝাপড়া নেই যে এই বক্তব্যটা হচ্ছে ওনাদের, এটা কিন্তু গভর্নমেন্টের স্পিচ, এটা স্পষ্ট। ফলে এই যে ভাষণটা আছে, এই ভাষণটা বর্তমানে রাজ্যপালের মুখ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিন্তু বিধানসভায় সামনে হাজির করছেন এবং নরেন্দ্র মোদীর হচ্ছে কথাটা হচ্ছে রাষ্ট্রপতি হচ্ছে যুগ্ম অধিবেশন হচ্ছে আমাদের দিল্লিতে রাখছে। ফলে এটা নিয়ে আমাদের স্পষ্ট আছে, মানে সংবিধানে এটা নিয়ে ক্লিয়ারিটি আছে। এবং রাষ্ট্রপতির পদ এবং হচ্ছে রাজ্যপালের পদ কিন্তু অ্যাপলিটিক্যাল নয়, এটা একেবারেই হচ্ছে পলিটিক্যাল মানে জায়গাতে রয়েছে, সাংবিধানিক আছে এবং পলিটিক্যাল আছে। কেন রাষ্ট্রপতি তো এমনি মানে একটা লোক হচ্ছে উপর থেকে চলে এসছে তার নয়, সেটা তো নির্বাচন প্রক্রিয়ার মধ্যে, সেই নির্বাচনের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দল একত্রিত হয়ে তারা হচ্ছে একটা প্রতিনিধি সামনে এনে একটা নির্বাচন হয়, তাই প্রক্রিয়ার ফলে ওরা রাষ্ট্রপতি এবং হচ্ছে নির্বাচিত হয়। রাজ্যপাল কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের নমিনি, রাজ্যপাল কিন্তু নির্বাচনের মাধ্যমে আসে না।
না, কিন্তু
এটা হচ্ছে পার্থক্য।
আপনাকে তো স্পিরিটটা দেখতে হবে। স্পিরিটটা কিন্তু বলে যে তারা পলিটিক্যালি হয়তো ইলেক্টেড হচ্ছেন, কিন্তু আলটিমেটলি অ্যাক্টিভ পলিটিক্সের পার্ট নন।
আমি আসছি, আমি স্পিরিটে আসছি। এই স্পিরিট রয়েছে যে কেন্দ্র সরকারের প্রতিনিধি হিসেবে রাজ্যপাল এখানে আসবে রাজ্যতে, ফলে এটাই হচ্ছে political spirit of the constitution, এটা আমাদের বোঝাপড়া। এবার যে বিষয়টা আপনি যে জায়গাটা ইঙ্গিত করছেন যে রাজ্যপাল তো কোনো নির্বাচনের মধ্যে থেকে আসছে না, সে কেন্দ্রর আছে, কিন্তু যখন বক্তব্য বিধানসভায় পরিবেশন করছে উনি রাজ্য সরকারের হচ্ছে মন্ত্রিসভার যে গৃহীত দলিল আছে সেটাকে উচ্চারিত করছে, এটা নিয়ে কোনো দ্বিধা নেই, এটা স্পষ্ট আছে। এবার যেটা হচ্ছে বিষয়টা যে ডিমনিটাইজেশন নিয়ে আমাদের দুটো হচ্ছে সরকার, তারা হচ্ছে দুটো অবস্থান গ্রহণ করেছে। এটা কেন্দ্র রাজ্য সরকারের মধ্যে একটা হচ্ছে আমাদের সংবিধানের, আমরা মনে করি এটা রিচনেস, আমাদের সংবিধানের হচ্ছে একটা গুরুত্ব আছে। এই গুরুত্ব হচ্ছে বিভিন্ন মতকে তার নিজস্ব পরিকাঠামোর মধ্যে জায়গা দিচ্ছে।
এটা তারই রিফ্লেকশন। আচ্ছা, আমাদের একটা বিজ্ঞাপন বিরতিতে যেতে হবে, কিন্তু আপনার বক্তব্য হচ্ছে এই যে ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে দুটো সরকারের মধ্যে, এইটারই রিফ্লেকশন এই বক্তব্যে, এই দুটো স্পিচের মধ্যে পাওয়া যায়।
এই সুযোগ আমাদের সংবিধান অ্যালাউ করে।
না, কিন্তু আমি ঠিক সেই জায়গাটাতেই আসতে চাইছিলাম যে আসলে তার মানে দুটো সরকারের ডিফারেন্স অফ ওপিনিয়নের রিফ্লেকশন, দুটো রাজনৈতিক দলের ডিফারেন্স অফ ওপিনিয়নের রিফ্লেকশন কোথায় পাচ্ছি আমরা? রাষ্ট্রপতির বক্তব্য এবং রাজ্যপালের বক্তব্যে, এবং এগুলো কিন্তু ডকুমেন্টেড হচ্ছে। এদিকে বিধানসভার ডকুমেন্টস এগুলো থাকছে, ওদিকে পার্লামেন্টের ডকুমেন্টস এগুলো থাকছে। আমরা এই আলোচনায় বাকি দুজন অধ্যাপক রয়েছেন আমাদের এই আলোচনা টেবিলে, তাদের কাছে ফিরবো, কিন্তু তার আগে একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতি।